বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে হিজরত করলেন এবং এমন সময় এক জনপদে প্রবেশ করলেন যেখানে এক বাদশা ছিল, অত্যাচারী শাসক। অতঃপর ওই শাসককে জানানো হলো যে ইব্রাহিম নামক এক ব্যক্তি এক পরমা সুন্দরী নারীকে নিয়ে আমাদের রাজ্যে প্রবেশ করেছে। বাদশা তখন ইব্রাহিম আলাইহিস সালামের নিকট লোক পাঠিয়ে জিজ্ঞাসা করল, হে ইব্রাহিম, তোমার সঙ্গে এই নারী কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সে আমার বোন। অতঃপর তিনি সারা আলাইহিস সালামের নিকট ফিরে এসে বললেন, তুমি আমার কথা মিথ্যা মনে করো না, আমি তাদেরকে বলেছি যে তুমি আমার বোন। আল্লাহর শপথ, দুনিয়াতে এখন তুমি আর আমি ব্যতীত আর কেউ মুমিন নেই, সুতরাং তুমি আর আমি দিনী ভাই বোন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম বাদশার নির্দেশে হযরত সারা আলাইহিসসালামকে সে বাদশার নিকটে পাঠিয়ে দিলেন। বাদশা কুমতলব নিয়ে হযরত সারা আলাইহিসসালামের দিকে অগ্রসর হলো। হযরত সারা আলাইহিসসালাম অজু করে সালাত আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার ওপর এবং তোমার রসুলের ওপর ঈমান এনেছি এবং আমার স্বামী ব্যতীত সকল হতে আমার লজ্জাস্থানকে সংরক্ষণ করেছি। তুমি এই কাফিরকে আমার ওপর ক্ষমতা দিও না। তখন বাদশা বেহুশ হয়ে পড়ে গেল মাটিতে এবং মাটিতে পায়ের আঘাত করতে লাগলো। তখন হযরত সারা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, এই যদি মারা যায় তবে লোকে বলবে এই স্ত্রী লোকটি একে হত্যা করেছে। তখন বাদশা আবার হোশ ফিরে পেল। এইভাবে দুইবার অথবা তিনবার হওয়ার পর বাদশা বলল, আল্লাহর শপথ, তোমরা তো আমার নিকট এক শয়তানকে পাঠিয়েছ, একে ইব্রাহিমের নিকট ফেরত দিয়ে আসো এবং তার জন্য হাজরা নামক দাসীকে হাদিয়া স্বরূপ দান করো। অতঃপর সারা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের নিকট ফিরে এসে বললেন, আপনি কি জানেন আল্লাহ তাআলা কাফিরকে লজ্জিত ও নিরাশ করেছেন এবং সে এক বাদী হাদিয়া হিসেবে আমাকে দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নং দুই হাজার দুইশো সতেরো।